আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা ছোট্ট ভিডিও শেয়ার করতাম যাই আপনার লগে। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, তো সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো সব কিছু চেক করলাম, যাই মুখে এখন আমার হরি করো। তো কার্টুন পর্দা উর্দা সব কিছু ঠিক করলাম। এখন দরজা লাগাইয়া যাই মুখে আমার হরি করো। তো লগে থাকেন, দেখাইব আমার হরি করো গিয়া, চলেন আমার সাথে। তো আইছি আমার হরি করো। তো লগে একটু তরকারি আনছিলাম, এগুলো এখন রাখলাম কলিয়া বেগতনে। আর কিতা করি না করি শেয়ার করবো আপনার লগে। তো ঠান্ডা পড়ছে, ভাবলাম চা ফোটা খাইলাই আগে, তো চা বানাইলাম। চা খাইয়ে রান্না বাড়ার কাজে লাগি গেলাম। তো আজকে রান্না করবো আমার হরি গরো। তো সব কিছু রেডি করে লাইছি, এখন শুধু রান্নাটা করতাম। তো বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিছি। তো আজকে রান্না করলাম বেরি মাংস দি আর মিষ্টি কুমড়া দি, চিকেন রানমু পিকল দি আর ডাইল। আজকে এইগুলো রান্না আর আপনারা লগে শেয়ার করবো। আপনারা লগে থেকে আমার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এদিকে এই যে মিষ্টি কুমড়া চুলানি হইল, আর আমি এদিকে রান্নাটা করলাম। তো মাংসটা বসাই দিছি রান্নার লাগে। এখন ডাইলটা রান্না করবো। তো ডালটাকে দই দিলাম, বালা করে দইয়া রান্নাটা দিলাইমো। তো ডালটা আমার দই হয়ে গেছে, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, হলুদ আর তেজপাতা দুইটা দিলাম, আর দিলাম আদা দিয়া ডালটা দিলাম রান্নার লাগে। আর এখন চিকেনটা রান্না করবো। তো চিকেনের লাগে সব তো রেডি করে লাইছি, আস্ত গরম মশলা, আদা রসুন এগুলা। আর প্রথমে পেঁয়াজ আর লবণ দিয়ে একটু পেঁয়াজটারে খসাইলাম যাতে নরম হয় পেঁয়াজটা, লবণ দিই। আর পরে দিব আগে আদা রসুন আর আস্তা গরম মশলাটা। তো লগে থাকুন না কীভাবে এগুলা রান্না করি শেয়ার করলাম আপনার লগে, আর আপনার লগে থেকে পুরো ভিডিওটি একে দেখবা। এদিকে রসুন আর টমেটো খাটইর ডাইলের লাগে। তো একটা টমেটো দিলাইলাম ডাইলের মাঝে, ডাইল ফুটক পালা করে পরে ফুরন দিব। তো এখন চিকেনের মশলাটা রেডি করলাম, আদা রসুন গরম মশলা দিলাম, আর এখন দিলাম চিকেনটা। তো চিকেনটার একটু হালকা কষাইলাম পেঁয়াজ রসুনের লগে, আর বাকি গুঁড়া মশলাটা পরে দিব।
তো একটু কষা হোক। তখন দিলাম গুঁড়া মশলা, গরম মশলা দিলাম একটু, মিক্স কারি পাউডার। তো চিকেনের কালার চেঞ্জ হয়ে যাচ্ছিল, তো আগে মশলাটা দিলাইলাম। আর দিলাম একটু জিরা পাউডারও। তো একটু নাইরা ছইরা কষাইলাম চিকেন রে, ডাইকা দিলাম, কষা হোক। আর এদিকে ডাইলের লাগে ফোড়ন দিলাম, পাঁচফোড়ন আর রসুন। তো ডাইলটা আমার এই যে ফুটিয়া পলক উঠে গেছে, পানিও মিক্স করলাম কিছু, একটু পাতলা করলাম। তখন ফোড়ন দিলাইরাম। তো ডাইলটা আমার হয়ে গেছে। এখন শুধু মাংসগুলা দেখতাম, মাংস তরকারি। তো এবারে মাংস বসাইছিলাম পেঁয়াজ আর আদা রসুন দিই, তো এটা একটু লাইরা দিলাম। আর দিলাম একটু গুঁড়া মশলা, মিক্স কারি পাউডার আর জিরা গুঁড়া দিলাম আগে। জালটা একটু কমায়া দিই যাতে বাচ্চা খাইতে পারেন। আমরা তো জাল খাইতেছিলেন মরিচ নিতাম পারি, এত কাঁচা মরিচ হোক আর নাগা মরিচ হোক, বাচ্চা তো জাল দিয়ে খাওয়াল যায় না লাগে, জালটা একটু কম দিই তরকারিত। তো চিকেনের তরকারিটা দিলাম একটু পিকল আর গরম পানি দিলাইরাম যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয় আর একটু হালকা জুলো থাকে। আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, শুধু খালি জাল হইতো একটু। মাংসটাও কষ হয়ে গেছে, দিলাইমো এখন মিষ্টি কুমড়ো। তো আজকে মিষ্টি কুমড়া দিয়ে আর বেরি মাংস দিয়ে রান্না করলাম। আমার রান্নাটা কেমন হইল কমেন্টস করে জানাইবা। তো এইগুলো হইছে আজকের রান্না বান্না। আমার হরি ঘর রান্না করলাম পিকল দিয়ে চিকেন, আর এটা তো হইছে গিয়া ভাত আর মিষ্টি কুমড়া দিয়ে আর বেরি মাংস আর ডাইল। এগুলো হইল গ্যাস করে রান্না, রাতে লাগে রান্না করছি। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। এখন টেবিলও রেডি করিলাম খাবার লাগে। তো ভালো থাকবা, এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।